নমস্কার বন্ধু, মালতীর মিনি কিচেনে স্বাগত। থাম্বনেলটা দেখে বুঝতেই পারছেন আজকে কী রেসিপি হতে চলেছে। গ্রাম বাংলায় কিন্তু খুবই জনপ্রিয় এই রেসিপিটা। সব সময় কিন্তু আশেপাশে, আমাদের আশেপাশেই কিন্তু এই কচু শাকটা পাওয়া যায়। তো চলুন আজকে এই রেসিপিটা করে আপনাদের দেখাবো। স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকবেন। নিয়ে এলাম বেশ কিছুটা শাক। একটা কড়াই নিয়ে নিলাম, কড়াইতে কচু শাকগুলো তুলে দিলাম। পরিমাণ মতন লবণ দিয়ে আর সামান্য একটু জল দিয়ে একটা এ পাত্র দিয়ে ঢাকা দিয়ে দেবো। এতে দিয়ে দিলাম বেশ কিছুটা কাঁচা পাকা লঙ্কা দিয়ে পাঁচ সাত মিনিট ঢেকে দেব। কচু শাকটা ভালোভাবে সেদ্ধ হয়ে গেলে নামিয়ে নেব। নিয়ে নিয়েছি দুটো ইলিশ মাছের মাথা। ইলিশ মাছের মাথা দুটো একটু ভেজে নিতে হবে। কড়াইতে দিয়ে দিলাম তেল, শুকনো লঙ্কা আর একটা রসুন থেতো করে এটা ভেজে তুলে নেব। আর হ্যাঁ বন্ধুরা, এই শুকনো লঙ্কা আর রসুনটা ভেজে একটা বাটিতে তুলে রাখবেন। এটা পরে আপনাদের দেখাবো কি করব। মাথা দুটো ওই তেলে দিয়ে দিলাম। দিয়ে বেশ ভালো করে লবণ হলুদ দিয়ে মাথা দুটো ভেজে নেব। মাথা দুটো বেশ ভালোভাবে ভাজা হয়ে গেলে সেদ্ধ করা কচু শাকগুলো এর ভিতরে তুলে দেব। এবার কচু শাকগুলো বেশ ভালো করে নাড়াচাড়া করে জলটা শুকিয়ে নিতে হবে। আর হ্যাঁ বন্ধুরা, আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এই কচু শাক কিন্তু আমাদের অনেক প্রোটিন, ভিটামিন থাকে। কচু শাকটা বেশ কিছুটা জল শুকিয়ে আসলে পরিমাণ মতন চিনি দিয়ে দেবেন। বেশ ঝাল ঝাল মিষ্টি মিষ্টি, আর সাথে তো ইলিশ মাছের মাথা থাকলে কোনো কথাই হবে না। এক থালা ভাত কিন্তু হামেশাই উঠে যাবে। আর শেষে দিয়ে দেব সেই ভেজে রাখা শুকনো লঙ্কা আর রসুন দিয়ে বেশ ভালো করে নাড়াচাড়া করে শুকিয়ে নিতে হবে। আমার কিন্তু কচু শাকটা রেডি হয়ে গেছে। এবার একটা প্লেটে নামিয়ে নেব। উপর থেকে কাঁচা পাকা লঙ্কা দিয়ে সার্ভ করলাম। এবার পরিবেশন করার পালা। দেখুন কতটা সুন্দর হয়েছে আমার এই কচু শাকটা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।